Good morning, good evening বন্ধুরা, Probase Amra একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আরও একটা নতুন দিন শুরু হয়ে গেল।
হকিতে বাহান্ন বছর পর অলিম্পিকে অস্ট্রেলিয়াকে তিন দুই গোলে হারিয়ে গ্রুপ পর্যায়ে দ্বিতীয় পজিশনে শেষ করলো ভারত, বেলজিয়ামের পিছনে দশ পয়েন্ট নিয়ে। হকিতে উনিশশো বাহাত্তরের পর যখন অস্ট্রেলিয়াকে প্রথমবার তিন দুই গোলে হারালো ভারত, তারপর দ্বিতীয় স্থানে থেকে কোয়ার্টার ফাইনালে গেল, যেখানে গ্রেট ব্রিটেনের সাথে মোকাবিলা করবে। আগামীকাল খেলাটা হবে জিও সিনেমাতে, খেলাটা লাইভ স্ট্রিম হবে, এছাড়া স্পোর্টস এইটিন চ্যানেলেও দেখা যাবে। শুটিংয়ে মহিলাদের টোয়েন্টি ফাইভ মিটার পিস্তলে কম্পিটিশান ফাইনাল, মনু ভেকার এসে গেলেন, অ্যাকশন শুরু হলো, সাইটিং শটও নেওয়া হচ্ছে। আরেকটা স্ট্রং পারফরমেন্স সত্ত্বেও দুর্ভাগ্যবশত মনু ভেকার তৃতীয় অলিম্পিক পদক পেতে ব্যর্থ হলেন। ফাইনালে চতুর্থ স্থানে থেকেই সন্তুষ্ট থাকতে হলো। ধন্যবাদ মনু ভেকার, ভারতীয় শুটারদের মধ্যে সবচেয়ে সফল অলিম্পিক সফর। আর্চারি মানে তীরন্দাজিতে মহিলাদের ইন্ডিভিজুয়াল রাউন্ড অফ সিক্সটিনে মিশেল ক্রোপেনকে ছয় চার সেটে হারিয়ে কোয়ার্টার ফাইনালে চলে গেলেন দীপিকা কুমারী। আর আরেক প্রতিযোগী ভজন কৌর ভালো প্রচেষ্টা সত্ত্বেও রাউন্ড অফ সিক্সটিনে হেরে গিয়ে এবারের অলিম্পিক সফর শেষ করলেন। জানা গেল কোয়ার্টার ফাইনালে দীপিকার খেলা কোরিয়ার নাম সিউ হিয়নের মোকাবিলা করবেন, কিন্তু কোয়ার্টার ফাইনালে ভালো লড়াই সত্ত্বেও দীপিকা কুমারী হেরে গিয়ে এবারের মতো তার অলিম্পিক সফর শেষ করলেন। মেন্স স্কিট বিভাগে অনন্তজিৎ সিং চব্বিশতম স্থান পেয়ে বিদায় নিলেন, টপ সিক্সের মধ্যে থাকতে হতো নেক্সট রাউন্ডে যেতে।
বক্সিংয়ে মেন্সের সেভেন্টি ওয়ান কেজি বিভাগে নিশান্ত দেব খুব অসাধারণ ফাইট করেও মেক্সিকোর বক্সারের কাছে হেরে গেলেন।
আগামীকাল ডে নাইন ফোর্থ আগস্ট রবিবার কিছু গুরুত্বপূর্ণ ক্রীড়াসূচি। প্রথমেই হকিতে মেন্স এর খুব গুরুত্বপূর্ণ দিন, যেখানে কোয়ার্টার ফাইনালে গ্রেট ব্রিটেনের সাথে মোকাবিলা করবে তেরোতম অলিম্পিক পদকের আশায় হকি থেকে। তারপরেই লক্ষ্য সেন ইন্ডিয়ার প্রথম মেন্স সিঙ্গলস ব্যাডমিন্টন মেডেল থেকে আর মাত্র একটা জয় দূরে থেকে সেমিফাইনালে নামবেন। আর শেষে টোকিও অলিম্পিকের gold medalist Lovlina Borgohain quarter ফাইনালে তার দ্বিতীয় অলিম্পিক পদকের লক্ষ্যে নামবেন।
Olympics এর ব্যাপারে আপডেট পেতে চাইলে আমার ব্লগগুলো রেগুলার দেখো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।